হুজুর তাকে খালাফত দিলেন। ওই হামিদুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছে বড় বড় আলেমরা বসে নসিহত শুনতেন। সবাই বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশের ভিতরে এমন আরো অনেক নজির আছে যারা ইংরেজি শিক্ষিত, জেনারেল শিক্ষিত, আল্লাহু আকবার, কিন্তু আল্লাহর ওলিদের সহবতে বসতে বসতে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, আছে কি নাই? এ বাজার হযরত আল্লাহু আকবার আজিজুল হাসান মজলুম রহমাতুল্লাহ আলাইহি, ওনার জীবনী তালাশ করলে দেখবেন উনি একজন সওদাগর ছিল, জেনারেল শিক্ষিত লোক, উনি একজন এলাকার বড় গণ্যমান্য ব্যক্তি। উনি মদ পান করতেন, এমন কোন দিন নেই মদ পান করতেন না। হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি একজন মুরিদ, ওনার কাছে আসতে আসতে বসতে বসতে ওনাকে বুঝাইতে বুঝাইতে থানভীর দরবারে নিয়ে গেল। উনি থানভী রহমাতুল্লাহ কাছে মুরিদ হইয়া হযরতের দরবারে থাকতে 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 এমন এক তপ্পে আমার মাওলা পৌঁছায়া দিল। আজিজুল হাসান মজলুম রহমাতুল্লাহ আলাইহি শেষ পর্যন্ত আমার মালিকের যা বলতেন আমার মালিক তা শুনতেন। সবাই বলেন সুবহানাল্লাহ। প্রফেসর হামিদুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি বাংলাদেশের একজন ব্যক্তি ছিল। আল্লাহ আজিজুল হাসান মজলুম রহমাতুল্লাহ আলাইহি তিনি ভারতের একজন ব্যক্তি ছিল। তাদের জীবনে তালাশ করলে দেখা যায় তারা আমার মালিকের পাওয়ার জন্য জীবন কি জীবন, রাত কি রাত, দিন কি দিন আমার মাওলার ইবাদত বন্দেগী করতেন। আমার মালিক বাজার হবে এমন কাজের কাছেও তারা যাইতেন না, আমার মালিক খুশি হবেন এমন কাজ তারা পারতে ছাড়তেন না। এই অবস্থা আর যোগ্যতা অর্জন হয় আল্লাহ উলিদের দরবারে যাওয়া আসা করতে করতে। কথা ঠিক না ঠিক? এ আল্লাহর বান্দারা, আল্লাহর উলিদের মধ্যে, কুতুবদের মধ্যে সমস্ত আল্লাহর উলিরা একমত, যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজন তার জাহিরি বাতিনি আমল সুন্দর দুরস্ত করতে আছে। এমন একজন হক্কানি আল্লাহর ওলির কাছে যাইয়া ওই আল্লাহর ওলির পরামর্শ মোতাবেক আমল করতে পারলে দেখবেন আল্লাহর ফজলে আমার আপনার আমলের পরিবর্তন হইয়া যাইবে। এখন আমরা মাওলার জিকির করব, ধ্যান এবং খেয়াল আমার মাওলার জিকির করব। যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ।